gradient. গ্রেডিয়েন্টের ভিতরে মোট টাইপ রয়েছে তিনটি, একটি হচ্ছে লাইনার gradient, একটা হচ্ছে রেডিয়াল gradient, একটা হচ্ছে ফ্রিডম gradient. তো আমরা একে একে তিনটি টাইপ গ্রেডিয়েন্টকেই দেখব। তো আমি একটা রেক্ট্যাঙ্গেল নেই, রেক্ট্যাঙ্গেলটা আমি এভাবে ড্র করেছি। ড্র করে আমি এর ফিল কালারে দিয়ে দিলাম রেড। তো আমি প্রথমে লাইনার gradient যেটি আছে সেটার মধ্যে ক্লিক করি। সেটার মধ্যে ক্লিক করার আমি শেপটাকে সিলেক্ট করে আমি লাইনার gradient যেটা আছে সেটার মধ্যে ক্লিক করলাম। এখন আমার শেপটা প্রায় এরকম একটি আকার ধারণ করেছে। তো আমি এখানে gradient অপশনের মধ্যে দেখতে পাচ্ছি আমার এই ব্ল্যাক কালারটা স্মুথলি হোয়াইট কালারে রূপান্তর হয়েছে। এই যে যেমন এখানে লাইনার gradient অপশনের ভিতরে gradient স্লাইডারের মধ্যে এক সাইডে ব্ল্যাক এবং এক সাইডে হোয়াইট রাখা হয়েছে, সেজন্য এর আউটপুট হিসেবে আমরা এই শেপটির মধ্যে এরকম দেখতে পাচ্ছি। তো আমরা এখানে ব্ল্যাকের জায়গা যদি আমরা এখানে সুইটস অপশন থেকে আমরা যদি রেডটা ব্ল্যাকের জায়গা নিয়ে ছেড়ে দিই, তাহলে রেড কালারটি স্মুথ হয়ে এসে সেটি সাদার সাথে মিশে যাচ্ছে। এই যে এখানে হোয়াইট কালারটি রয়েছে সেটার সাথে মিশে যাচ্ছে। আচ্ছা, আমরা এই হোয়াইটের উপরে যদি আমরা ইয়েলো কালারটা দিয়ে দিই, এখানে ইয়েলো কালারটা সিলেক্ট করে ধরে এনে আমরা যদি হোয়াইটের উপর জাস্ট ছেড়ে দিই, তাহলে এখানে রেড কালারটা আস্তে স্মুথ হয়ে হোয়াইটের সাথে মিশে যাচ্ছে। এখন আমরা এছাড়াও এখানে অন্যান্য কালারগুলি এখানে অ্যাড করতে পারি। এখানে যদি আমরা সায়ান কালারটি এখান থেকে সিলেক্ট করে ধরে এনে আমরা যদি সেন্টারে ছেড়ে দেই, তাহলে সায়ান কালারটিও চলে আসতেছে। এখন আমাদের প্রয়োজন মতো আমরা কালারগুলিকে এখানে দিয়ে দিতে পারি এবং কালারগুলিকে আমরা যতটা কালারগুলিকে এর লোকেশন পরিবর্তন করার সাথে সাথে এর আউটপুটটা লাইফ টাইম পরিবর্তন হতে থাকবে। তো আমরা এখানে আরও একটি কালার দেই, সেটা আমরা দিলাম এই সবুজ কালারটির মতো এরকম। তারপর আমরা দেখব রেডিয়াল gradient. তো রেডিয়াল গ্রেডিয়েন্টটা মূলত বৃত্তের মতো কাজ করে। তো সেটি করার জন্য আমরা একটা ইলিপস টুল নেই। ইলিপস টুল নিয়ে আমি জাস্ট একটা ইলিপস ড্র করি। আচ্ছা, ইলিপসটা আমি রেডিয়াল গ্রেডিয়েন্টটা সিলেক্ট থাকা অবস্থায় করেছি। তো আমি এর ভিতরের ফিল কালারটা অন্য একটি কালার দেই, সেটা আমি দিলাম সায়ান কালার, সায়ান কালার এরকম। আচ্ছা, এখন আমি যদি গ্রেডিয়েন্টে ঢুকি, গ্রেডিয়েন্টে ঢুকে আমি যদি এটাকে ইলিপসটাকে সিলেক্ট করে আমি যদি এর রেডিয়াল গ্রেডিয়েন্টে ক্লিক করি, তাহলে আমার ওই উপরের কালারগুলি এটার মধ্যে শো করতেছে, যেটা আমি একটু আগে দিয়েছি লাইনার গ্রেডিয়েন্টে। তো আমি এখান থেকে কালারগুলো জাস্ট সরাই দিলাম। কালারগুলি সরানো খুব সহজ, যেরকমভাবে আমরা কালারগুলি রাখি ঠিক সেরকমভাবে আমরা এখান থেকে কালারগুলি নিয়ে আমরা যদি নিচের দিকে টান দিই তাহলে এগুলি সরে যাবে। তো আমি বৃত্তটার মধ্যে আমি এখন রেডিয়াল গ্রেডিয়েন্টটার এফেক্ট দেখাচ্ছি। তো আমি এখানে রেডের জায়গায় আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক এবং এর সেন্টারে রয়েছে ইয়েলো। তো এখানে ব্ল্যাকটার gradient স্লাইডার যদি আমরা ইয়েলোর দিকে আরও টেনে দিই তাহলে এটা ইয়েলোটাকে আরও কম করে দিচ্ছে এবং সেন্টারের দিকে নিয়ে নিচ্ছে। তো আমি এখানে আরও কিছু কালার চাইলে অ্যাড করতে পারি, যেমন গ্রিন। আমি শেপটাকে সিলেক্ট করে আমি এখানে আরও একটি কালার দিচ্ছি, যেমন গ্রিন, এবং আরও একটি কালার দিচ্ছি অরেঞ্জ। তো আমি এই স্লাইডারের মধ্যে যে কালারগুলি রাখবো সেটি আউটপুট হিসেবে আমার শেপের মধ্যে চলে আসবে ঠিক এরকমভাবে। gradient বিষয়টা আসলে কি? gradient বিষয়টা হচ্ছে একটা শেপের মধ্যে একটা কালার স্মুথলি শেষ হয়ে অন্য একটা কালার শুরু করে এবং স্মুথলি শেষ হয়ে অন্য একটি কালারের দিকে যেভাবে ধাবিত হয় সে বিষয়টাকে gradient বলে ইলাস্ট্রেটরের ভাষায়। তো আমরা gradient নিয়ে কাজ করার আগে দেখি gradient টুলটা কোথায় রয়েছে। আমরা উইন্ডোজ বাটন থেকে gradient নামে একটা অপশন দেখব। এটি হচ্ছে gradient টুল। এটি সংক্ষেপে কন্ট্রোল F9 চাপলে চলে আসবে। তো এটি হচ্ছে আমার gradient টুল। এখানে গ্রেডিয়েন্টের সাথে আরও দুটি অপশন এসেছে, একটি হচ্ছে স্ট্রোক, একটি হচ্ছে ট্রান্সপারেন্সি। আচ্ছা, আমরা gradient নিয়ে আগে একটু কথা বলি। আমরা একটা শেপ ড্র করি, সেক্ষেত্রে আমি একটা রেক্ট্যাঙ্গেল টুল নেই। আমি মূলত ইনস্টাগ্রামের লোগোটা আঁকতে আঁকতে gradient বিষয়টা বোঝানোর চেষ্টা করব। তো ইনস্টাগ্রাম লোগোটি আঁকার জন্য প্রথমে আমি একটা রেক্ট্যাঙ্গুলার শেপকে স্কোয়ার আকারে ড্র করি এবং এর কর্নারগুলোতে একটা রেডিয়াস রয়েছে। তো আমরা কর্নারগুলোকে এরকম কার্ভ করতে আমরা রেক্ট্যাঙ্গুলার টুলটিকে সিলেক্ট টুল দিয়ে জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে রেক্ট্যাঙ্গেলের কর্নারে এরকম একটি পয়েন্ট আসে। সে পয়েন্টটি ধরে যদি আমরা সিলেক্ট টুল দিয়ে ধরে যদি আমরা ভিতরের দিকে ড্রাগ করি তাহলে এগুলি ইনস্টাগ্রামের যে সাইডে কর্নার রেডিয়াস আছে সেরকমভাবে কর্নারটা কাটিং হবে। তো এই অবস্থায় আমরা এর ভিতরের যে ফিল কালারটি রয়েছে, এখানে কোনো সিঙ্গেল কালার নেই। আগে আমরা যে শেপগুলির কাজ করেছি সেখানে সিঙ্গেল কালার থাকতো, এখানে বহু কালারের মিশ্রণ। বহু কালারের মিশ্রণটি মূলত হচ্ছে gradient. তো আমরা একটা সিঙ্গেল কালার শো করি এই ফিল কালারের মধ্যে। এই ফিল কালারের মধ্যে মূলত এখন রয়েছে হোয়াইট এবং এর স্ট্রোক কালার অর্থাৎ বাউন্ডারি বা আউটলাইন হিসেবে রয়েছে ব্ল্যাক। ব্ল্যাকের একটি স্ট্রোক রয়েছে। আমরা এই স্ট্রোক টুলটি দিয়ে মূলত এই বাউন্ডারিটাকে ইন্ডিকেট করি। স্ট্রোকের ওয়েট যত বেশি হবে এই বাউন্ডারিটা তত মোটা হবে এবং ওয়েট যত কম হবে এই বাউন্ডারিটার তত চিকন হবে। তো আমাদের ইনস্টাগ্রাম এই লোগোটাতে কোনো আউটলাইন বা স্ট্রোক নেই, তো সেজন্য আমি স্ট্রোকে গিয়ে আমি স্ট্রোকটা নান করে দিব। স্ট্রোকটা নান করে দিলে এখানে শুধু ফিল কালার হোয়াইট এটাই থাকবে। তো আমি যদি এখানে ফিল কালার এখন সাইন দেই তাহলে ফিল কালারটি এরকম দেখাবে। আর আমি কিছুক্ষণ পরে এটাতে gradient বা বিভিন্ন কালারের মিশ্রণ ঘটিয়ে সেম এই কালারটি নিয়ে আসব। তো আমি এটাতে ক্লিক করি, আমি এখানে সুইচ অপশন থেকে এর ফিল কালার আরও কয়েকটি কালারে পরিবর্তন বা রূপান্তর করি, যাতে করে আমরা ফিল কালার সম্পর্কে আগে একটু জানতে পারি। তো আমি এই শেপটাকে, রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করে যদি আমি এখানে রেড দিই তাহলে এটার ফিল কালার হবে রেড। যদি আমি এটা সিলেক্ট করে অরেঞ্জ দিই তাহলে এটার ফিল কালার হবে অরেঞ্জ। যদি আমি সিলেক্ট করে ব্লু দিই তাহলে এর ফিল কালার হবে ব্লু। তো আমি এর ফিল কালারের মধ্যে সেম এই কালারের কম্বিনেশনটা ড্র করব। তো সেটি করার জন্য আমি এখানে gradient এ গেলাম। gradient এ যাওয়ার পর আমি এখান থেকে ফ্রিডম gradient এই অপশনটি সিলেক্ট করব। তো ফ্রিডম gradient সিলেক্ট করার পরে এখানে ফ্রিডম স্বাধীনভাবে এখানে কতগুলা বিন্দু চলে আসছে। তো এই বিন্দুগুলোতে আমরা মূলত কালার অ্যাড করে দেব। তো এখানে যে হোয়াইট বিন্দুটা রয়েছে এটা আমি একদম কর্নার করে আমি এখানে দিয়ে দিব, আমি এখানে দিব নীল। এখানে যে নীল কালারটি রয়েছে, তো আমি এখান থেকে কালারে গিয়ে এখানে প্রথমে সায়ান 100% এবং এখানে ম্যাজেন্ডা 100% করে দিলাম। তো এখানে নীল কালারটি চলে আসলো। তো আমি নীল কালারটিকে একদম উপরের দিকে দিয়ে দিলাম। নো, নীল কালারটিকে আমি উপরের দিকে না দিয়ে আমি এটাকে কর্নারের দিকে রাখবো। তো আমি নীল কালারটিকে এখানে কর্নারে রাখলাম। তারপর আমাকে এখানে নিচের দিকে এখানে রাখতে হবে হলুদ, সেম এই জায়গায়।
এখানে আমি হলুদ কালারটা দিব। তো আমি এখান থেকে ম্যাজেন্টাটা সম্পূর্ণ নাই করে দিলাম, জিরো করে দিলাম। আমি হালকা এখানে ম্যাজেন্টা অ্যাড করলাম। তো আমার এই সাইডে রয়েছে রেড, তো আমি এখানে এই সার্কেলটাতে আমি এখানে এসে রেড দিয়ে দিব। এখানে এসে আমি দিব রেড। তো রেড দেওয়ার জন্য আমি ম্যাজেন্টা 100% এবং ইয়েলো দিব, ইয়েলো প্রায় 70%। তারপর আমি এই কর্নারে দিব, এই কর্নারে আমি পিঙ্ক কালারটা দিব এরকম। তো এই কালারটি দেওয়ার জন্য আমি ইয়েলোটাকে কম করতে হবে এবং ম্যাজেন্টাটাকে আরও হালকা করে নিতে হবে, সেম এরকম 70%। এবং আমি এই কর্নারে দিব ম্যাজেন্টা কালারটা দিব শুধু, এখানে আমি শুধু ম্যাজেন্টা কালারটা রাখি। এবং এই মাঝখানের দিকে থাকবে রেড, মাঝখানের দিকে দিব আমি রেড। তো এখানে 100% ম্যাজেন্টার সাথে রেড দিয়ে দিলাম। এটা থাকবে এরকম একটি অবস্থানে রেড, এবং রেডের উপর আমাকে আবার দিতে হবে, রেডের উপর দিতে হবে পিঙ্ক কালারটা। তো এখানে পিঙ্ক কালারের একটা বিন্দু, এটা নিব আমি শুধু ম্যাজেন্টা, এবং আরও একটা ম্যাজেন্ডা, আরও একটা ম্যাজেন্ডা, এরকম। তারপর এখানে দিতে হবে আমার কমলা কালারটা, দিলাম। কমলা কালারটা দেওয়ার জন্য আমি এখানে হলুদ দিলাম এবং ম্যাজেন্টা দিলাম এরকম। তো আমার প্রায় ভিতরের যে কালারটি রয়েছে সেটি আমি প্রায় ড্র করেছি। এখন আমি এর ভিতরে যে সাদা শেপগুলো রয়েছে সেগুলি ড্র করব। সেটা করার জন্য আমি আবার রেক্ট্যাঙ্গুলার টুলটা নিলাম, নিয়ে আমি এরকম আরও একটি স্কোয়ার ড্র করব। তো আমি স্কোয়ারটি এর উপর ড্র করি। এখন যেটি হয়েছে, এখানে আমি যে শেপটি অঙ্কন করেছি সেই শেপটির ফিল কালার সাদা। তো আমার এখানে কোনো ফিল কালারের প্রয়োজন নেই। আমি এখানে একটা সাদা স্ট্রোক নিব। স্ট্রোক, এটা হচ্ছে স্ট্রোক বা আউটলাইন। তো এখানে আমি উপরে সাদা কালারটাকে করে দিব নান। এখন আমি এর একটা স্ট্রোক নেব। তো আমি স্ট্রোকে গিয়ে আমি জাস্ট হোয়াইট কালারের স্ট্রোক নেব, সেজন্য আমি হোয়াইট ক্লিক করলাম এরকমভাবে। এখন আমার স্ট্রোকটার ওয়েট বা পুরুত্ব বাড়ায় নিতে হবে। তো সেজন্য আমি স্ট্রোকে গেলাম, স্ট্রোকে গিয়ে ওয়েট যেটা রয়েছে সেটা আমি প্রায় 14-র মতো করে নিলাম। এবং এর যেই কর্নারটা রয়েছে সেই কর্নারটাকে আমি কার্ভ করে নিতে হবে, সেজন্য সেম আগের মতো আমি এর কর্নারে সিলেক্ট টুল দিয়ে ধরে, যে কোনো একটা কর্নার থেকে সিলেক্ট টুল দিয়ে ধরে ভিতরের দিকে বিন্দুগুলো ধরে টান দিলে আমার এই জিনিসটা কার্ভ হবে। তো আমার এটা প্রায় সেম হয়েছে। তো আমি তারপর ভিতরে আরও একটা শেপ অঙ্কন করব, সেটা হচ্ছে, তো আমি তারপরে ভিতরে আরও একটা শেপ অঙ্কন করব, সেটা হচ্ছে বৃত্ত। কিন্তু বৃত্তটার কোনো ফিল কালার থাকবে না, সেটা শুধু জাস্ট একটা স্ট্রোক থাকবে। তো সেটি করার জন্য আমি এখানে যেহেতু রেক্টাঙ্গুলার টুলের ভিতরে সার্কেল বা ইলিপসটা রয়েছে, তো আমি ইলিপসটা নিলাম, নিয়ে জাস্ট আমি এখানে একটা ইলিপস ড্র করব সেম এরকমভাবে। তো আমি আনুমানিক একটা ইলিপস ড্র করলাম এবং এখন আমরা যেটা করব, এখন আমরা অ্যালাইনমেন্টটা আগে ঠিক করে নিব। তো অ্যালাইনমেন্টটা ঠিক করার জন্য আমি এখানে আমার তিনটা অবজেক্ট রয়েছে, এই একটা অবজেক্ট সার্কেল বা ইলিপস একটা অবজেক্ট এবং gradient এর মূল যেই শেপটা রয়েছে সেটা একটা অবজেক্ট। তো আমি তিনটা অবজেক্টকে একসাথে সিলেক্ট করলাম, সিলেক্ট টুল দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি অ্যালাইনমেন্ট অপশনটা যাব। তো অ্যালাইনমেন্টে যাওয়ার জন্য আমি উইন্ডোজ থেকে অ্যালাইনমেন্টে এসে আমি এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে প্রত্যেকটা অবজেক্ট হরিজন্টালি সেন্টারে অ্যালাইন হয়েছে এবং আমরা এই অপশনটাও ক্লিক করব, এটা হচ্ছে ভার্টিক্যালি সেন্টার। এখন আমার প্রত্যেকটি অবজেক্ট একদম সেন্টারে চলে আসছে। এখন যেটা করব, এখানে আরও একটি ইলিপস রয়েছে, কিন্তু এটার কোনো স্ট্রোক নেই, এটা একটা সাদা ফিল কালার দিয়ে আমার একটা ইলিপস দিতে হবে। তো সেটা করার জন্য আমি ইলিপস টুলটা নিলাম, নিয়ে আমি জাস্ট কর্নারে একটা ইলিপস ড্র করলাম। এখন এই ইলিপসের স্ট্রোক কালার রয়েছে নান এবং ফিল কালারও রয়েছে নান। তো আমি ফিল কালারে গিয়ে আমি জাস্ট হোয়াইটের মধ্যে ক্লিক করলাম। এখন আমার এখানে একটা ইলিপস বা বৃত্ত ড্র হয়েছে। তো আমার ইনস্টাগ্রাম টুলটি প্রায়, ইনস্টাগ্রাম যে লোগোটি এটি প্রায় কমপ্লিট। তো আমি কমপ্লিট করার পরে অবশ্যই এটাকে গ্রুপ করব যেন এর শেপগুলি আমাদের মুভমেন্টের কারণে যেন এই শেপগুলি বিচ্ছিন্ন না হয়, সেজন্য আমরা গ্রুপ করে নিলাম। এখন আমরা জনপ্রিয় আরও দুইটি টুলস আঁকবো, একটা হচ্ছে ফেসবুকের লোগো এবং ইউটিউবের লোগো। তো সেটি করার জন্য আমরা প্রথমে একটি রেক্ট্যাঙ্গল নিয়ে আমরা জাস্ট একটি রেক্ট্যাঙ্গল ড্র করি। ড্র করার পর এর ফিল কালারটা, যেহেতু আমি ফেসবুকের লোগোটা ড্র করব, ফিল কালারটা দিয়ে দিব ফেসবুকের যে কালারটি, তো সেটির মধ্যে রয়েছে 100% সায়ান এবং 50% ম্যাজেন্ডা এরকম, এবং ভিতরে একটি লেটার লেখা থাকে এফ। তো সেটি করার জন্য আমি টাইপ টুল নিলাম, টাইপ টুল নিয়ে জাস্ট একটি ক্লিক করলাম। এখন আমি এখানে টাইপ করতে পারবো। তো আমি এখানে জাস্ট এফ লিখি। এফ লেখার পরে আমি এফ লেটারটি বড় করার জন্য আমি এর কর্নার থেকে আমি শিফট প্রেস করে আমি এটাকে বড় করব। শিফট প্রেস করে বড় না করলে কি হবে, আমার এই এফটি বড় হবে ঠিক, কিন্তু এর রেশিও ঠিক থাকবে না। যেমন এটি আমি যদি আরেকটু বড় করি, আমি যদি এটা এই দিক থেকে টান দিই তাহলে এটা এরকমভাবে, এর কোনো রেশিও ঠিক নেই। তো আমি আবার জেড দিই, আমি যদি শিফট প্রেস করে এটা বড় করতে চাই তাহলে এটা চারদিক থেকে সমানভাবে বড় হবে। তো আমি এই এফটা এখানে বসাবো, আর এফ এর যে ফন্ট ফ্যামিলিটা রয়েছে সেটা আমি চেঞ্জ করতে হবে। তো এখানে ক্যারেক্টারে গিয়ে এফ এর ফন্ট ফ্যামিলিটা আমি চেঞ্জ করব। এখানে ফেসবুকে যে ফন্ট ফ্যামিলিটা ব্যবহার করছে আমরা প্রায় সেম একটা ফন্ট ফ্যামিলি ব্যবহার করব, অনেকটা এইরকম। এবং এর কালারটা দিব, আমরা কালারটা দিব সাদা। এবং আমরা এই এফটাকে আমরা সেন্টারে নিয়ে আসবো। তো সেন্টারে নিয়ে আসার জন্য আমরা দুইটা শেপকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে অ্যালাইনমেন্ট টুল দিয়ে আমরা হরিজন্টাল অ্যালাইন সেন্টার দিলে এই এফটা এক্সিট সেন্টারে আসবে। তো আমি এই এফটাকে আরেকটু ছোট করি এই, এবং এর যেই শেপটা রয়েছে পিছনের শেপটা, সেই শেপটা এরকম চার কোণ আকার থাকে না, সেটার কর্নারগুলো একটু কার্ভ অবস্থা থাকে। তো আমরা সেটার কর্নারকে কার্ভ করার জন্য আমরা কর্নারের এই বিন্দুগুলো যে কোনো একটা চেপে ধরে আমরা যদি ভিতরের দিকে মাউস ড্রাগ করি তাহলে সেটি এরকমভাবে কর্নারটাকে কার্ভ করবে। অর্থাৎ আমাদের ফেসবুকের লোগোটিও প্রায় সম্পূর্ণ হলো। তো আমরা এই দুটিকে একসাথে সিলেক্ট করে গ্রুপ করে দিব। এখন আমরা যেদিকে ইচ্ছা সেদিকে এটাকে মুভমেন্ট করলেও এই শেপের কোনো পরিবর্তন হবে না। তারপরে আমরা আরও একটি লোগো ড্র করব, সেটা হচ্ছে ইউটিউবের লোগো। সেটা করার জন্য আমরা রেক্টাঙ্গুলার টুলটা নেব, নিয়ে আমরা জাস্ট এটা ড্র করব। ড্র করে আমরা এখানে ভিতরের কালারটা দিব রেড। রেড দিয়ে আমরা এর কর্নার যে রেডিয়াসটা রয়েছে সেটা আমরা ইউটিউবের মতো করে নিব এরকম, এবং আমরা ভিতরে একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ অঙ্কন করে দিব। সেটি করার জন্য আমরা রেক্টাঙ্গুলার টুলের ভিতরে আসব এবং এখানে পলিগন অপশনটা এসে আমরা জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে পলিগন এর সাইডের জায়গায় আমরা দিব 3, মানে এখানে তিন বাহু বিশিষ্ট একটি বাহু, তিন বাহু বিশিষ্ট আমাদের ত্রিভুজটি অঙ্কন হলো এবং আমরা ত্রিভুজটিকে এভাবে করে নিব। আমরা এটাকে একদম সেন্টারে বসাবো, বসিয়ে আমরা এটার ফিল কালারটা করে দিব হোয়াইট। এই যে হোয়াইট করে আমরা এটাকে সেন্টারে বসালে আমাদের ইউটিউব লোগোটিও সিম্পলি ড্র হয়ে যাবে। তো এভাবে আমরা যে কোনো লোগো ড্র করতে পারবো। মূলত ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব এই লোগোগুলো অত্যন্ত সিম্পল। তো আমরা যেহেতু অ্যাডোব ইলাস্ট্রেটরের প্রাথমিক স্টেপে রয়েছি সেজন্য আমরা তুলনামূলক সহজ লোগোগুলোকে প্র্যাকটিস করে করে আমরা সামনের দিকে আমরা আরও জটিল কিছু ডিজাইন নিয়ে আলোচনা করব।